লরির পেছনে সজোরে ধাক্কা মোটর বাইকের, মৃত্যু বাইক চালকের, গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন সহযাত্রী। কোতুলপুর থানা এলাকার রায়বাঘিনী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ইন্দাসের বাজিতপুর এলাকার বাসিন্দা সাহেব মাঝি ও শ্রীমন্ত মাঝি নামে দুই ব্যক্তি মোটর বাইকে চেপে ব্যবসায়িক কাজে বিষ্ণুপুর কোতুলপুরের দিকে এসেছিলেন। ফেরার পথে রায়বাঘিনী এলাকায় তাদের বাইক একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারে। খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে বাইক চালক সাহেব মাঝিকে মৃত ঘোষণা করেন। সহযাত্রী শ্রীমন্ত মাঝি চিকিৎসাধীন আছেন।
ছিলেন বিষ্ণুপুর থেকে যে আরামবাগ রোড, সেই রোডে আসছিলেন। ওনার গাড়ির গতিবেগ একটু বেশিই ছিল। উনি এসে একদম যে লরির মানে পেছনটা ছিল না, সে পেছনে উনি মেরেছেন। ঠিক আছে, ঘটনাটা ঘটেছে আমাদের মানে ওই বাবুনহাটির মোড় থেকে রায়বাগানি যেটা রয়েছে তার মাঝখানে, ওটা পদ্মাপুকুরের পাড় বলছে। ঘটনাটা ঘটেছিল নাই নাই করে হলেও আপনার 5টা থেকে 5:30 কি 6টা এরকম টাইম হবে। আমি ঘড়ির কাঁটা দেখিনি, কিন্তু মানুষটাকে তো উদ্ধার করতে হবে। বাইকটা আসছিলো আপনার মানে বিষ্ণুপুর থেকে আরামবাগ লাইন যেটা হয় সেই লাইনে, আর গাড়িটা আপনার দাঁড়িয়েছিল যে এই লরিটায় মেরেছে আর কি, ওটা কিন্তু দাঁড়িয়ে থাকেনি, ও একটু ব্রেক মেরে দিয়েছিল আর কি। আর ব্রেকটা মারার জন্যই এসে পেছনটাই মেরে দিয়েছে। সেইটা হচ্ছে বাইকটাও মানে গাড়িটাও যেটা আসছিলো সেটাও আপনার ওই মানে বিষ্ণুপুর থেকে আরামবাগ কিংবা ওই আপনার কলকাতা লাইন যেটা বলছে আর কি, অহল্যাবাই রোড, অহল্যাবাই রোডে দুর্ঘটনাটা ঘটেছে বলতে গেলে ওই ছেলেগুলো মানে কী করেছিল আমরা জানি না যদিও, তবে কিন্তু ছেলেগুলো এসে একটা বাইকের মানে লরির পেছনেই কিন্তু মেরেছে, বুঝতে পেরেছেন? আমি স্থানীয় লোক, আমি তুলে এনে গগড়া হসপিটালে অ্যাডমিট করেছিলাম, ভর্তি করেছিলাম। এতক্ষণে ডাক্তার নাকি বলছে যে একজন ডেথ, মানে মারা গেছে আর কি একজন, আর আরেকজন যেটা রয়েছে তার হালকা ছেঁড়া কাটা ফাটা এরকম হয়েছে।
আমরা দুপুরবেলা একসঙ্গেই ছিলাম, কিন্তু হঠাৎ করে আমরা 5টা 5:30টার দিকে খবর পাই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই জন্য খবর পেয়ে এলাম। ওই অ্যাক্সিডেন্ট এসে দেখলাম এরকম একজন স্পট ডেড, সাহেব মাঝি, যিনি মারা গেছেন তার নাম সাহেব মাঝি। ওই 38-39 হবে। ওনার নাম সুকুমার সীমন্ত মাঝি। হ্যাঁ, ও পাশে পাড়াতে বাড়ি। এখন তো ধান কাটার সময় চলছে, তো ধান কাটার এখানে এদিকে কাজের ব্যাপারে কাজের টাকা আদায় করার জন্য এসেছিলো আর কি। এদিকে কিছুদিন আগে মেশিন চলছিল, কাজ চলছিল। তো দেখলাম এরকম একজন মারা গেছে সাহেব মাঝি। হ্যাঁ, শুনলাম নাকি ওই লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে ছিল।
এই দিকে কোথাও কাজ তো চারদিকে দাদা হয় তো, টাকা আদায়ের জন্য এসেছে বাড়ি থেকে। ঘটনা রায়বাগানি আর মির্জাপুরের মাঝে এসে যেটা খবর পেলাম আমরা।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.